তো স্টুডেন্টস, একটা ইম্পর্টেন্ট ঘোষণা করার জন্য আমি এই ভিডিওটা করছি। দেখো, আমি তোমাদেরকে অনেকদিন ধরেই বলতে চাইছিলাম যে আমি তোমাদের যারা ক্লাস টেনে নতুন ব্যাচ উঠছো এবার, ক্লাস টেনে উঠছো এবার, তাদের জন্য আমি ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে আমার ফেসবুক পেজে বেশ কিছু সাবজেক্ট পড়ানো শুরু করবো, মানে Bengali, English, history, geography, life science. আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে physical science আমি পড়াবো না, ওটা তোমরা অন্য চ্যানেল থেকে দেখে নেবে। বাট physical science ছাড়া অন্যান্য যে কটা সাবজেক্ট আছে সে কটা সাবজেক্ট আমি আমার চ্যানেল থেকেই করাবো। তো এখানে দেখো, আমি ফেসবুক পেজ বলে আমাদের আমাদের my tutorial scheme নামে যে ফেসবুক পেজ রয়েছে সেখানে আমি তোমাদেরকে history, geography, life science, Bengali, English করাবো এবং সেটা ক্লাস এইট, নাইন, টেনের জন্য। কিন্তু যদি ফাইভ থেকে সেভেন পর্যন্ত যদি কেউ মনে করো যে আমার তোমাদের কোনো সাবজেক্টের প্রবলেম হচ্ছে, তাহলে সে আমাকে কমেন্ট করতে পারো, আমি সেখান থেকে তার ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। আর ফেসবুক পেজের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই পেজটাকে ফলো করে নিও। আর এটা আমি ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে আমি নতুন ভিডিও ছাড়তে শুরু করবো ফেসবুক পেজে, তোমাদেরকে নতুন করে পড়াতে শুরু করবো। তো যারা নতুন ক্লাস টেনের ব্যাচ আছো তাদের কিন্তু আমি বারবার বলে দিচ্ছি যে তোমরা যদি নতুন সিলেবাস শুরু করতে চাও তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে নাও, আর অবশ্যই পেজে যে ভিডিওগুলো আমি ছাড়বো সেগুলো দেখতে থাকো, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই সিলেবাস এগিয়ে থাকবে। আর এখানে ইউটিউবে আমি তোমাদেরকে করাবো bangla ব্যাকরণ এবং ইংরাজি গ্রামার, আর তার সাথে সাথে বাংলার যে সমস্ত প্রবন্ধ রচনার সংলাপ, বঙ্গানুবাদ এই সমস্ত আছে, আর ইংরাজি যে সমস্ত রাইটিংস হয় সেই সব কিছু আমি তোমাদেরকে ইউটিউবে করাবো। আর সেটা কিন্তু ফাইভ থেকে টেন পর্যন্ত বা টুয়েলভ পর্যন্ত, ঠিক আছে? ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত আমি করাতে পারি, আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করিয়ে দেবো, আর যেটা ইম্পর্টেন্ট বলে মনে হবে। আর এর পাশাপাশি কিন্তু আমি পরের বছরে মানে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির বারো তারিখ থেকে একটা নতুন চ্যানেল ওপেন করছি, আর সেই চ্যানেলটার নাম হবে ম্যাথস রিভিউ। তো তোমাদের মধ্যে থেকে অনেক স্টুডেন্ট আমাকে রিকোয়েস্ট করো যাতে আমি তোমাদেরকে অঙ্কটা করিয়ে দিই। তো প্রথম প্রথম আমি ভাবতাম যে অঙ্কটা হয়তো অনেকটা প্রবলেম হয়ে যাবে, এতটা চাপ হয়তো নিতে পারবো না, কিন্তু এখন আমার মনে হয় যে তোমাদের জন্য আমার এটুকু অন্তত করা উচিত। একটা অঙ্কের চ্যানেল খুলবো ভাবছি, এবং সেখানে আমার চ্যানেলটার নাম হবে ম্যাথস রিভিউ। আর সেই চ্যানেলে আমি তোমাদেরকে ফাইভ থেকে টেন পর্যন্ত যত রকম অঙ্ক হয় আমাদের পাঠ্য বইয়ের সমস্ত অঙ্ক আমি তোমাদেরকে সলভ করাবো এবার থেকে। তো আশা করছি তোমরা এই চ্যানেলটার পাশে থাকবে এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এখন এই চ্যানেলটা আমি ক্রিয়েট করি আমি এখনও এই চ্যানেলটা ক্রিয়েট করিনি, আমি ফেব্রুয়ারি মাসে ঠিক এই চ্যানেলটা ক্রিয়েট করে নেবো আমার নতুন ইমেল আইডি দিয়ে। আর সেখানে আমি আস্তে আস্তে একদম ফেব্রুয়ারির বারো তারিখ থেকে আমি নতুন নতুন ভিডিও ছাড়তে শুরু করবো অঙ্কের। তো তোমরা যদি অঙ্ক অনেক ভালোভাবে করতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যখন আমি এই চ্যানেলটা খুলবো তখন আমি তোমাদের সবাইকে নোটিফিকেশন দিয়ে দেবো। তো দেখো, এই ছিল আমাদের পড়ানোর প্ল্যান। আমি কিন্তু সত্যিই ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে ফেসবুক পেজে সব কিছু শুরু করব, আর তার সাথে সাথে ইউটিউবেও কিন্তু বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ ভিডিও দিতে থাকবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর ফেসবুক পেজটাকে ফলো করে নিও, আর নতুন চ্যানেলে অঙ্ক দেখার জন্য অপেক্ষা করতে থাকো।